আজ 17 আগস্ট অটো প্রমোশনের দাবিতে সারা দেশে এইচএসসি পরীক্ষার্থীরা বিক্ষোভ করেছে। তাদের দুইটি দাবি। দাবি দুইটা হলো, দেশের ও শিক্ষার্থীদের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা পুনরায় পরীক্ষায় বসতে চাই না। এই পরিস্থিতিতে পরীক্ষা নিলে আমাদের মূল্যবান সময় ও ভবিষ্যৎ ক্ষতি হবে। দ্বিতীয় দাবি হচ্ছে এইচএসসি 2024 এর স্থগিত পরীক্ষাগুলো বাতিল এবং বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করে খুবই দ্রুত পরীক্ষার ফলাফল দেওয়া হোক, কারণ কোনো বোর্ড পরীক্ষা 5 থেকে 6 মাস ধরে চলতে পারে না। এটাই হচ্ছে দুইটা দাবি তাদের। শিক্ষা বোর্ড এই দাবির বিষয়ে বা শিক্ষা বোর্ড অটো প্রমোশনের বিষয়ে কী চিন্তা করছে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে কোনো ধরনের আপডেটই দেওয়া হয়নি। তবে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন যে এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীদের খুবই খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। তাদের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়, যার কারণে অনেকের পড়াশোনা বিঘ্ন ঘটে এবং অনেকের মনোবল নষ্ট হয়েছে। এতে আমরাও খুবই দুঃখিত। তবে এইচএসসি শিক্ষার্থীদের খুব তাড়াতাড়ি পরীক্ষার সিদ্ধান্তটা হয়েছে এবং আগামী 11 আগস্ট থেকে পরীক্ষা নেওয়া হবে। আর আমরা পরীক্ষার বিকল্প অন্য কিছু ভাবছি না, পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে, এরকমটা জানিয়েছেন। এছাড়া তোমরা যেহেতু অটোপাসের দাবি তুলছো, মানববন্ধন করছো, আজকে ঢাকার মধ্যে দেখেছি যে অনেকেই তোমরা আন্দোলন করেছো, প্রেস ক্লাবের সামনে সহ আরও বেশ কিছু জায়গায় তোমরা আন্দোলন করেছো। সো তোমরা যে আন্দোলনগুলো করছো এটার প্রেক্ষিতে হয়তো শিক্ষা বোর্ড থেকে কথা বলা হবে এবং শিক্ষা বোর্ড থেকে জানানো হবে যে তোমাদের অটোপাসের যে সিদ্ধান্ত বা তোমরা যে দাবিগুলো করছো এই দাবিগুলো তারা মেনে নিবে কি মেনে নিবে না। সো খুব তাড়াতাড়ি আগামীকাল হতে পারে তোমাদের এই অটোপাসের সিদ্ধান্তটা এসে যাবে যে অটোপাস তোমাদের দেওয়া হবে নাকি তোমাদের পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। আশা করি বুঝতে পেরেছো, এটাই ছিল আপডেট। এখন বিষয় হচ্ছে যে আমি বেশ কিছু কলেজের শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আমরা কখনোই অটোপাসের পক্ষে নই, কারণ অটোপাসের মাধ্যমে একজন শিক্ষার্থীকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। অনেক শিক্ষার্থীর আছে যাদের রেজাল্ট এসএসসিতে খারাপ থাকার কারণে অটোপাস দিলে তখন দেখা যাবে যে এইচএসসিতে আবার রেজাল্ট খারাপ হয়ে যাবে, এরকম অনেকের থাকবে। আবার অনেকের এমন হবে অটোপাস দেওয়ার কারণে ম্যাক্সিমাম প্রত্যেক শিক্ষার্থী পাশ করবে, এমন অনেক শিক্ষার্থী আছে যারা এই অটোপাস দেওয়ার কারণে তাদের ভবিষ্যতে তারা ভালো একটা কোর্সে ভর্তি হতে পারবে না। এরকম বেশ কিছু সাইড ইফেক্ট বা নেগেটিভ ইফেক্ট সম্পর্কে তারা জানিয়েছেন। এখন তোমরা তো যথেষ্ট বড় হয়েছো, তোমাদের নিজেদের ডিসিশন তোমরা নিজেরাই নিতে পারো। তোমরা মানববন্ধন করছো, তোমরাই অটোপাসের দাবি তুলছো। এখন শিক্ষা বোর্ড থেকে যেটা সিদ্ধান্ত হবে এটাই তোমাদেরকে মানতে হবে। অবশ্যই মনে রেখো যে অটোপাস দেওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম, কারণ একটা দাবি, সেই দাবিটার শিক্ষকরা, তোমাদের যারা অভিভাবক আছে তারা কতটুকু সম্মত হচ্ছে বা তোমাদের কতটুকু সম্মতি আছে, এই সব বিষয়গুলোকে বিবেচনা করে তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা বোর্ড, একটা শিক্ষা বোর্ড তাদের নিয়ম অনুযায়ী, অর্থাৎ কিছু নিয়ম আছে, সেই নিয়মকানুন অনুযায়ী চলে। এখন এটা সময়ের দাবি হয়ে গেছে। এখন দেখা যাক তোমাদের কি সিদ্ধান্ত হয়। আপডেট আমরা খুব তাড়াতাড়ি পাবো, যে আপডেটই পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।